সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি ভালো আছেন। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ institute B M T T I computer operator cum lab assistant পদে আঠাশ নয় দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা হয়েছে। পূর্ণমান ছিল নব্বই মিনিট, সময় নব্বই মিনিট। আশা করি সম্পূর্ণ ভিডিওটি শেষ থেকে শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাংলা বিষয় ছিল পঁচিশ। চন্দ্রা শব্দের চারটি প্রতিশব্দ লেখো। শশী, সোম, বিদু, ইন্দু। কারক ও বিভক্তি নির্ণয় করুন। আপন পাঠে মন দাও, কর্মকারকের সপ্তমী বিভক্তি। গুরুজনে করণতি, কর্মকারকের সপ্তমী বিভক্তি। বানান শুদ্ধকরণ লিখুন। শরীর শরীর শারীর, দীর্ঘিকার ঋষিকার, দীর্ঘিকার ছয় আকার, নি শি ছয় দীর্ঘিকার, গীতাঞ্জলি গীতাঞ্জলি, গয় দীর্ঘিকার তা ইয়া জ লয় শিকার গীতাঞ্জলি। সন্ধি বিচ্ছেদ করুন। দৈয়াপায়ন দ্বীপযোগ আয়ন, রবীন্দ্র রবিযোগ ইন্দ্র, দর্শক দৃশ্যযোগ অদর্শক, দুলোক দ্বীপযোগ লোক দুলোক। অর্থসহ বাগধারা লিখুন। নদের চাঁদ, অহমিকাপূর্ণ নির্পূর্ণ ব্যক্তি, রাবণের চিতে চির অশান্তি, ফফর দালালি, অতিরিক্ত চালবাজি, সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক। এক কথা প্রকাশ করুন। জল জল করছে যা জল জাজল্যমান, উপকারীর অপকার করে যে কৃতঘ্ন, কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ, পঞ্চাশ বছর উপলক্ষে যে অনুষ্ঠান সুবর্ণ জয়ন্তী। রচয়িতার নাম লিখুন। গীতাঞ্জলি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আমি কিংবদন্তির কথা বলছি, কার লেখা? আবু জাফর ওবায়দুল্লাহ। বিপরীত শব্দ লিখুন। উৎকর্ষ অপকর্ষ, সজীব নির্জীব, মুখর মৌনী। ইংরেজি বিশ mark. Right use of the article. Father is in the lawn. What a nice fellow he is. He is dash a one eyed man. My day is the international. He is an engineer. Translation in the English. দুর্নীতি উন্নয়নকে বাধাগ্রস্ত করে। Corporation hinder development. অতিভক্তি চোরের লক্ষণ। Too much courtesy too much kept. তিন দিন যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cat and dogs for the last three days. আমার বন্ধু নাই বলে চলে। I have few friends. খালি কলসি বাজে বেশি। An empty vessel sound much. Write the meaning and make sentence with the following idiom and phrase. Red handed, হাতে নাতে। The thief was caught red handed. In a body. The student arrived in the body. Red letter day, স্মরণীয় দিন।
The day I got my first job in a red letter day in my life. Bad blood, শত্রুতা। There has been bad blue button for the years. Nip in the blue, মানুষকে নষ্ট করা। The rebellion was nipped in the bud by the authorities. Fill in the blank of the appropriate preposition. There were dust on the fort. He got into his car. Poverty has no bar to honest. The teacher poverty the student from joining the processing. She take pride in her beautiful. Translation of the sentence. Nobody believe a liar. এটা কোন sentence? Interrogative sentence. Who liver a believe a lie. We should love our country, imperative sentence করতে হবে কি let us love our country. Shut the door passive করতে হবে, let door be shut. I am not a brave as he, comparative sentence. He is brave than I. He annual me possessive করতে হবে, I was annual with him. X minus one by x সমান ফাইভ হলে x plus one by x স্কোয়ারের মান কত? আমরা জানি দেওয়া আছে, আমরা জানি x plus one by x স্কোয়ারের মান সূত্র বসালে আমরা মানের উপর ভিত্তি করে সূত্র হবে এক্স মাইনাস ওয়ান by x square plus four a b. এরপরে আমরা এখানে মান কত আছে পাঁচ, পাঁচ দিলাম, সূত্রের ফোর পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ চার যোগ হয় উনত্রিশ। একটি ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো, ছাগলটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রি করলে আট পার্সেন্ট লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? ধরি ছাগলটির ক্রয় মূল্য একশো টাকা, আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য আট টাকা বাদ দিলে হয় বিরানব্বই টাকা। আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য আট টাকা যোগ করলে একশো আট টাকা। তাহলে একশো আট এবং একশো নয় আমরা এখন বিয়োগ করে দেবো, তাহলে পার্থক্য কত আসতেছে ষোলো টাকা। বিক্রয় মূল্যের পার্থক্য ষোলো টাকা হলে ক্রয় মূল্য কত টাকা ছিল এক টাকা, এক টাকা হলে আর কত টাকা ছিল আটশো টাকা, আটশো টাকা হলে তাহলে পাঁচ হাজার টাকা। বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কত বছরে দশ হাজার টাকার মুনাফা এত টাকা হবে? আমরা জানি সময় চেয়েছে, সময় সমান একশো গুণন মুনাফা ভাগ আসল গুণন মুনাফার হার, এই যে সূত্রটা দেওয়া আছে। এখন আমরা মান বসাই দেবো। একশো সূত্রের মুনাফা হচ্ছে চার হাজার আটশো, আসল হচ্ছে দশ হাজার, মুনাফার হার আর বারো পার্সেন্ট দেওয়া ছিল। এখন আমরা কাটাকাটি করলে চার পাবো আমরা অ্যান্সার। এক কথায় উত্তর দাও। আসাদ গেট নামের পটভূমির সাথে জড়িত কোন সাল? উনিশশো উনসত্তর সাল। আল আকসা মসজিদ কোন শহরে অবস্থিত? জেরুজালেমের মধ্যে অবস্থিত। বর্ধমান হাউস কোথায় অবস্থিত? বাংলা একাডেমি। দেশের প্রস্তাবিত গভীর সমুদ্র বন্দর কোথায় অবস্থিত? মহাখালী, কক্সবাজারের মধ্যে অবস্থিত। ভেটো শব্দের অর্থ হলো আমি মানি না, আমি এটা মানি না। চারটি আউটপুট ডিভাইসের নাম লেখো। Monitor, split, printer, plotter. কিবোর্ডের নিম্নসংখ্যক শর্ট কমান্ডগুলোর কাজ লিখুন। কন্ট্রোল ই সেন্ট্রাল অ্যালাইনমেন্ট করা, কন্ট্রোল এফ কোনো শব্দ খোঁজা বা প্রতিস্থাপন করা, Control H replace command, control N নতুন কোনো ডকুমেন্ট খোলার জন্য, control P document print, control X document থেকে কিছু কাট করার জন্য, কন্ট্রোল জেড ডকুমেন্ট পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার জন্য, এফ ফাইভ চেপে Microsoft Windows internet browse internet refresh করা হয়, পাওয়ার পয়েন্ট স্লাইড শো আরম্ভ করা হয়। এছাড়া মাইক্রোসফট ওয়ার্ডের find replace go off Windows খোলা হয়। কন্ট্রোল কে হাইপারলিঙ্ক তৈরি করা হয়, কন্ট্রোল এ সিলেক্ট অল। কথা প্রকাশ করুন। ফেসবুকের প্রতিষ্ঠাতাকে মার্ক জুকারবার্গ, কম্পিউটারের জনককে চার্লস ব্যাবেজ। এক কিলোবাইট কত বাইটের সমান? হাজার চব্বিশ বাইটের সমান। কিবোর্ড মাউস কোন ধরনের ডিভাইস? Input device. সফটওয়্যারের কোডে ত্রুটি খুঁজে বের করার প্রক্রিয়াকে কি বলা হয়? ডিবাগিং। ডাটা ট্রান্সমিশন স্পিডকে কি বলা হয়? বাউন্ড। কম্পিউটারে ব্যবহৃত আইসি চিপগুলি সাধারণত কি দিয়ে তৈরি করা হয়? সিলিকন। অনুবাদ প্রোগ্রাম ছাড়া কম্পিউটার কোন ভাষা সরাসরি বুঝতে পারে? Machine language.